নওগাঁর মান্দা উপজেলার চকশল্লা গ্রামে এক অসহায় পরিবারের মেয়ের বিয়েতে মানবিক সহায়তা প্রদান করেছে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন। রবিবার সকালে ফাউন্ডেশনের পক্ষ থেকে ওই পরিবারের বাড়িতে গিয়ে চাল, ডাল, তেলসহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও বাজার প্রদান করা হয়।
মানবতায় অমরতা। ইকরা সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আজকে এই বিষ্ণুপুর উত্তরপাড়া কালাম ভাইয়ের মেয়ের বিয়েতে আমাদের মানবিক পরিবারের পক্ষ থেকে সামান্য উপহার পাঠিয়েছেন সৌদি আরব প্রবাসী ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বড় ভাই আব্দুল মতিন মৃধা। তার সার্বিক সহযোগিতায় আজকে এই কালাম ভাইয়ের মেয়ের বিয়েতে আমাদের সামান্য উপহার আমরা তাকে তুলে দিতে পেরে ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা খুব প্রাউড ফিল করছি এবং আমরা চাচ্ছি যে কালাম ভাইয়ের মেয়ের বিয়ে যেন খুব সুন্দরভাবে সে করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের আজকের আয়োজন।
সংগঠনটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সৌদি প্রবাসী আব্দুল মতিন মৃধা প্রবাসী থেকেও সর্বদা অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তার উদ্যোগে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন ইতিমধ্যেই এলাকার হতদরিদ্র পরিবারগুলোর বিয়ে, চিকিৎসা ও জীবিকা সহ বিভিন্ন মানবিক কর্মকাণ্ডে সহযোগিতা করে আসছে।
কালাম চাচার মেয়ের বিয়ের পাশে দাঁড়িয়েছে আমরা ইকরা সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা সবাই জানেন ইকরা সুন্নাহ ফাউন্ডেশন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়। তারই প্রেক্ষিতে আজকে কিন্তু আমরা আমাদের পাশে পাশের গ্রামে বললেই চলে, আর এই কালাম চাচার মেয়ের বিয়ের জন্য আমরা সামান্য কিছু উপহার চাচার হাতে উঠিয়ে দিয়েছি। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ইকরা সুন্নাহ ফাউন্ডেশন সবসময় দরিদ্রদের পাশে দাঁড়ায়, সেই ধারাবাহিকতা আজ আমরা নওগাঁ জেলার মান্দা উপজেলার চোদ্দ নং বিষ্ণুপুর ইউনিয়নের বিষ্ণুপুর উত্তর পাড়ার আবুল কালামের মেয়ের বিয়ে, এখানে আমরা চাল ডাল ইত্যাদি প্রদান করলাম, ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করলাম আমরা।